এই যে সেই ঐতিহাসিক কুয়া, এই কুয়াকে কেন্দ্র করে এই বৃহত্তর পটুয়াখালী জেলায় কুয়াকাটা নামকরণ করা হয়েছিল। আর রাখাইনরা যখন এই পটুয়াখালী আসে, তারা এসে এখানকার পানি ছিল তো সবই তো লবণাক্ত পানি, তারা মিঠা পানির ব্যবস্থার জন্য এই কূপটা স্থাপন করে। মোটামুটি বিশাল একটা কূপ। এই কূপকে কেন্দ্র করেই এই স্থানের নামকরণ করা হয়েছে কুয়াকাটা। এই যে সম্মানিত বিরাট, যদি দেখেন এখনো কুয়ার পানি আছে। এই যে আমার ছেলে আছে, ছেলেও দেখার জন্য খুব আগ্রহ, সে দেখবে। হ্যাঁ, এই কূপ। বাবা সাবধানে সাবধানে এখান দিয়ে। ওকে ওকে, সরো সরো বাবা এদিকে। এই যে সেই ঐতিহাসিক কূপ, কুয়া। হ্যাঁ, যদিও গ্রামগঞ্জে আগে আমাদের অনেক জায়গায় দেখা যেত, এখন আর এই কুয়া দেখা যায় না। এই যে পানি আছে, এটাতে প্রচুর পানি, এখনো ভরপুর পানি, একেবারে মনে হচ্ছে ভালো স্বচ্ছ টলটল একটা পরিষ্কার পানি। হ্যাঁ, কুয়াকাটা আপনারা যদি আসেন তাহলে এটা একেবারে সি বিচের পূর্ব পাশে, হাঁটলে দুই মিনিট লাগে, তবে রিক্সায় আসলে এখানে দশ টাকা করে ভাড়া নেয়। ভালো লাগবে, এই সুন্দর ইতিহাসের সাক্ষী এখানে এসে দেখতে পারবেন সেই কুয়াকাটা। এখন যাব আমরা যে নৌকা দিয়ে রাখাইনরা এই পটুয়াখালী জেলায় এসে কুটির স্থাপন করেছিল, অর্থাৎ তাদের আদি বাসস্থান স্থাপন করছিল, সেটা দেখাবো এখন আপনাদের। Let's go. এটা কি ভাই? এটা এটাও একটা কুয়া।
কচ্ছপ আছে।
এই যে এই ভাই, এই কূপটা কিসের? এইটা না ওইটা? কোনটা আসল কূপ? ওইটা, তাই না? হ্যাঁ আচ্ছা, এইটা সাথে ছিল, এটা একটা কুয়া। এখন এটা তো কচ্ছপ আছে। মেইন অরিজিনাল হলো এটা, এটা যেটা হচ্ছে কুয়াকাটা স্থাপন করছে, কুয়াকাটা নাম হয়েছে। আছে বাবা। আর নৌকাটা কি উপরে আছে ভাইয়া? নৌকা উপরে ওই সাইডে। হ্যাঁ, জুতাগুলো এখানে রেখে আসো। এই যে সাত, সামনে যাও। আমি আর আমার ছেলে চলে এসেছি। এই এখন দেখবো নৌকা। সাদ এদিকে এদিকে, এটা ইসেদের বৌদ্ধদের একটা মন্দির। এদিকে এদিকে আসো, এদিকে। এই যে একটা মোটামুটি ভালো জায়গায় সংরক্ষণ করা হয়েছে। এই এদিকে যে নৌকাটা দিয়ে রাখাইনরা এই জেলায় এসেছিল প্রথম, সেই নৌকাটা এখানে সংরক্ষণ করা হয়েছে। এখানে এই যে নৌকা, এই যে এইটা ভাই কোন দিক দিয়ে যেতে হবে? এই যে এদিক দিয়ে, সাদ এদিকে। এই যে সে ঐতিহাসিক নৌকা, বিশাল বড় নৌকা। সাদ এদিকে।
এই নৌকাটা দিয়েই বিশাল বড়, এটা এখানে সংরক্ষণ করা হয়েছে সরকারিভাবে। এই যে এটা কাছ থেকে দেখলে আরো বিশাল বড় হবে। এই নৌকা দিয়ে রাখাইনটা এই জেলায় প্রথম আসে, হ্যাঁ, এবং পর্যায়ক্রমে এই নৌকাটাই ব্যবহার করে তারা আসতে থাকে, এমনটা তথ্য এখান থেকে তথ্য আমরা এখান থেকে পেয়েছি।
আয়ো আমরা ভিতর ঢুকি। টিকিট কর, ওই যে টিকিটের দেওয়া।
হ্যাঁ।